ফ্রেন্ড, চা খাওয়ার পর অনেকক্ষণ বসে আছি সোফাতে, কতগুলো রিলস বানালাম, তারপর চলে এলাম তোমাদের কাছে। বলছি আজকে বৃষ্টি তো অনবরত ঝরতেই আছে ঝরতেই আছে, আজকে তো খিচুড়ি খাওয়ার ওয়েদার। কিন্তু আমার হাজব্যান্ডও খুব খিচুড়ি খেতে ভালোবাসে, কিন্তু করবো না কেন বলো তো, কোনো সবজি নেই, শুধু চাল ডাল দিয়ে কি খিচুড়ি হয় বলো? হাজব্যান্ড তো আলু খায় না, আর খিচুড়ির সাথে পাঁপড় ভাজবো, বেগুন ভাজবো, ওগুলো তো আছে। আর খিচুড়ি আমার ভালোও লাগে না খেতে, তাই কি করি দেখা যাক। আর আজকের দিনটায় মানে মেঘলা মেঘলা করছে, একা বসে আছি, খুব নিজেদের লোকেদের কথা মনে পড়ছে, যদি থাকতো ভালো করে সময় কাটতো। মায়া খুব খারাপ জিনিস জানো তো, না মায়া না ছেড়ে যায় আর না শান্তিতে থাকতে দেয়। মায়া সবসময় ছায়ার মতো ঘুরে, তাই না? তো এখনও বসে আছি, ভাল লাগছে না কোনো কাজ করতে। তো আমি কি ভাবছি বলো তো, আমার হাজব্যান্ড এটা খেতে ভালোবাসে, আমি তো আজকে শুক্রবার আলু ভাতে আর ডাল করবো, আলু সিদ্ধ ডাল, এটা তো আমার ফেভারিট খাওয়া। পাঁপড় ভাজবো, আর বিউলির ডাল খেতে আমাকে খুবই ভালো লাগে। আর একটু আলু পোস্ত করলে হতো, আলু ভাতেটা না দিয়ে, কিন্তু সেটা আমার একার জন্য করতে হবে। আর ওর জন্য একটুখানি ওই যে বাদাম আছে বাড়িতে, বাদাম, তারপরে সাদা তিল, চার মগজ, পোস্ত দিয়ে একটা বড় করে বড়া করে দিতে হবে। ওই বড়াটা দিয়েও ভাত খেয়ে নেবে আর ডাল। আর সবজি তো কিছু নেই, বেগুন আছে, উচ্ছে আছে, দেখি কি করি, চিন্তা ভাবনা করছি এখন কি করি। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি। ফ্রেন্ড, এখন বাজে 10:55। তো হাজব্যান্ডকে ফোন করলাম, ওর তো খিচুড়ি প্রিয় খাবার। ও বলছে হ্যাঁ এক গাদা সবজি দিয়ে খিচুড়ি ভাল লাগে না, সিম্পল চাল ডাল দিয়ে করো। তো আমাদের আগের বছর বাদশাভোগ ধান চাষ হয়েছিল জানো তো, সেই ধান চাষ হতে ধান এখনও আছে বাদশাভোগ ধান, তো কুটা হয়েছিল অল্প করে, তার এই কটা চাল ছিল, সে চালটা বার করে একটু বেছে নিচ্ছি। এটা হচ্ছে পায়েসের চালটা, খুব সুন্দর সেন্ট। এটাকে বেছে পাঁচড়ে নেবো, এতগুলো চাল লাগবে না। দিয়ে মুগের ডাল দিয়ে, আলু দিয়ে, আদা জিরে টিরে দিয়ে নিরামিষ খিচুড়ি আর বেগুন ভাজা আর পাঁপড় ভাজা করব আজকে। আজকে দুপুরের মেনু এটাই হবে। খেয়ে নিয়ে অনেকদিন খিচুড়ি খাইনি তো, আর ওয়েদারটা বলছে খিচুড়ি খেতে। দেখো সারাদিন টাপুর টুপুর সারা দুপুর চলছে বৃষ্টি। এখন বাজে 11:30। তো দেখো এই আলুটা খিচুড়িতে দেবো, আর বেগুনটা ভাজবো, আর কাঁচকলাটা ভাজবো। আর এই যে এখানে নিয়ে নিচ্ছি পাঁপড়, এই যে তেল বসিয়ে দিয়েছি, পাঁপড় ভাজবো। আর এই যে মুগ ডালটা ভেজে ধুয়ে নেব। আর এই যে চালটা, এই চালটা দুজনে খাবো, আরও বেশি হয়ে যাবে জানো। এটা হচ্ছে বাদশাভোগ চাল। আর এখানে লঙ্কা নিয়ে নিচ্ছি, তেজপাতা নিয়ে নিচ্ছি, আর এই কৌটোয় জিরে আছে, আর সাদা তেল আছে, আর সরষের তেলও আছে। দিয়ে আমি এখন খিচুড়িটা স্টার্ট করবো। আগে পাঁপড়টা ভেজে নিই, চলো।
আগে ভাজাভাজিগুলো করে নিই, তারপরে লাস্টে খিচুড়িটা বসিয়ে দেবো। মেয়ে ফোন করছিল, মেয়ে ভুবনেশ্বর থেকে ফোন করছিল, তো মেয়ের সাথে কথা বলতে গিয়ে একটু দেরি হয়ে গেল, সব জোগাড় করে নিয়ে বসেছি। তো ফ্রেন্ড দেখো, এক এক করে 7টা পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়টা ঠান্ডা হলে চিকচিকিতে ঢুকিয়ে দেবো। এখন চলো বেগুনটা ভেজে নিই। দূর আলুটাই চলে গেল। বেগুনটা আগে ভেজে নেবো ভাবলাম, তার সাথে আলু চলে গেল একটা। আগে বেগুনটা ভাজি, তারপর আলু ভাজবো, কাঁচকলাগুলো ভাজবো। আর এই যে আদা বেটে রেখেছি, নিরামিষই হবে সব। তো দেখো ফ্রেন্ডস, বেগুনগুলো ভেজে নিয়েছি, 3 পিস আলু দিয়েছি, ভাজা হয়ে গেলে কাঁচকলাগুলো ভাজবো। আর পাঁপড়টাই ছোটো পিপিটাই ধরছে না, ওই জন্য বড়ো একটা কালো পিপি নিয়ে এসেছি, এতে সব রেখে দেবো। ওহো, বেরাচ্ছেই তো না, ভেঙে গেল, সেঁতিয়ে যাবে, ঢুকিয়ে দিই আগে। আজকে বৃষ্টির ওয়েদার, বড় মানে মেঘলা মেঘলা ওয়েদারে খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা জমে একবারে ক্ষীর হয়ে যাবে আজকের খাবারটা না। এই আলু 4 পিস দিয়েছি আমার জন্য, ও তো খাবে না। তো দেখো সব পাঁপড়গুলো ভরে দিয়েছি এতে। কাঁচকলাটা ভাজা, আমার হাজব্যান্ড কাঁচকলা ভাজা খুব ভালো খায়। তো ফ্রেন্ডস দেখো, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা হয়ে গেল। এবার আমি এই কড়াটা নামিয়ে নেব। একটু তেল আছে, এই তেলটা আমার আর লাগবে না। ডালটা একটু ভেজে নেব, দিয়ে ডালটা ধোবো, তারপরে হাঁড়ি বসিয়ে দেবো। তাহলে খিচুড়ির সাথে খাওয়া হবে বেগুন ভাজা, কাঁচকলা ভাজা, পাঁপড় ভাজা, আর আলুটা খিচুড়িতে দেবো। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। দেখে নিলে ভাজাভাজিগুলো। এবার শুধু খিচুড়িটা করে দেখাবো তোমাদের ফাইনাল লুক। সম্পূর্ণ নিরামিষই হবে সব, বাদশাভোগ চালের খিচুড়ি। তো চলো খিচুড়িটা করি, তারপরে আসছি। এর খিচুড়ি পাতলা পাতলা গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, কাঁচকলা ভাজা। এখন বাজে 2:30। তো হাজব্যান্ড আসতে দেরি করছিলো বলে যে দুজন একসাথে খেয়েছি, খানা পিনা হয়ে গেল। এখন দরজাটা লাগিয়ে দিচ্ছি। হাজব্যান্ড জমিন দেখতে গেছে, তারপরে এসে কোথায় বেরাবে, বেলদা টেলদা ঘরের তলেতে থাকেনি। আর দেখো কলে ঘরে কত বাসন পড়ে আছে, এগুলো ঘুম থেকে উঠে মাজবো। আর ডান হাতটা যন্ত্রণা করছে, একটু শুয়ে পড়ি, চলো একটু শুয়ে পড়ি। আর খিচুড়ি তো অনেকটা হয়ে গেছে, সে খিচুড়িটা আবার রাত্রিবেলা ওকে ডিম ভেজে দেবো, ও খাবে। আর আমি আবার বেগুন বা কিছু ভেজে নেবো সবজি। আমার তো শুক্রবার আজকে নিরামিষই। শুয়ে পড়ি চলো, ফ্যানটা চালাই টুকুস। বাইরের ওয়েদারটা দেখো কীরকম মেঘ মেঘ করে আছে, দেখো লোকের জমিনে তলা পড়েছে, এই দেখো মেঘ করে আছে, দেখছো? এই খাটটা একটু শুয়ে পড়ি, একটা ঘন্টা বিশ্রাম করি, তারপরে উঠে আরও বিকালের কাজ টাজ সারবো, বিকাল পাটে কাজ হচ্ছে সারবো। তারপরে আমাদের এখানে সজনা গাছটা না পুরো একবারে জঙ্গল হয়েছিল, সজনা গাছটা কেটে দিতে বেশ ঘরে আলো বাতাস সব আসছে। তো আবার সন্ধ্যাবেলা দেখা করবো, হ্যাঁ একটু শুয়ে পড়ি এখনকার মতো, টাটা। এখানে একটা সবজি দোকান বসছিল, দেখো কটা সবজি আমি কিনে নিয়ে এসেছি। আর কাঁচকলাটা কিন্তু বাড়ির। এদিকে চা করে নিয়েছি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা না, সন্ধ্যা অনেকক্ষণ হয়েছে, এখন বাজে 7:30। তো সন্ধ্যে টন্ধে দিয়ে ওখানে একটা সবজি দোকান বসে আছে। তো সবজি দোকান ওই কাঁচকলার কাঁদিটা দেওয়া হয়েছিল আর কি বিক্রি করতে। অত বড় কাঁদি তো আর খেতে পারবো না। আর আজকে একটা পাকা কলার কাঁদি চুরি হয়ে গেছে, মানে কালকে রাত্রিরে চুরি হয়েছে। তো 10টার মতো কলা বিক্রি করেছিল, সেই কলার পয়সাতে সবজি নিয়ে চলে এসেছি অল্প করে। আর কর্তামশাই তো সেই দুপুর থেকে গাড়ি 3-4টে গাড়িকে ধুয়ে পরিষ্কার করেছে, করে কোথায় গেছে জানি না, এখনও অবধি আসেনি। তো এবার এসে যাবে, রাত্রে কী রান্না বান্না হয় কী জানি। তো আর ভিডিওটা বেশি বড় করব না, সারাদিন যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখানেই আজকে থেমে যাব, আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো যে যেখান থেকে আমাকে দেখছো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে। আজকের মতো এইটুকুই, টাটা।